8 লক্ষ টাকার নিচে আপনার সানরুফ সহ একটা গাড়ি পাইছি, তেলের গাড়ি। এই গাড়িটা এক ডাক্তার সাহেবের গাড়ি ছিল, ফার্স্ট পার্টি মালিক। দেখেন মাথার উপরে সানরুফ। শুধু কি আপনার করোলা ক্রসের মধ্যেই এরকম মুন্ডুফ থাকবে, সানরুফ থাকবে না, 7 লক্ষ প্লাস বাজেটের গাড়িতেই আপনার সানরুফ এবং আপনার তেলের গাড়ি। একজন ডাক্তার স্যারের পার্সোনাল ব্যবহার করা একটা গাড়ি, টয়োটা গাড়ি, জাপানি গাড়ি। আজকের লাইভে যদি এই লাইভে এই গাড়িটা বিক্রি হয়ে যায় তাহলে আফসোস করবেন আরেকটা গাড়ির জন্য। কিন্তু মাশাআল্লাহ গাড়িটা এত সুন্দর যে এখনো তেলে চালাইতেছে। স্যার কিন্তু প্রথম থেকে এই গাড়িটা তেলে চালাইছে। আমরা আছি এই মুহূর্তে হাতিরঝিল ব্রিজের উপরে। রিয়াজ ভাই, সানরুফ কি কাজ করে না হুদাই শো?
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ, সানরুফ খুবই ভালো কাজ করে।
তো একটু খুইলা দেখান আমাদেরকে লাইভে।
দেখাবো,
এ চিচিং ফাঁক, দেখেন ছোট মরিচের বেশি ঝাল। মানে এই বাজেটের একটা গাড়িতে সানরুফ এবার লাগাই দেন, লাগাই
6 থেকে 7 জন ঢুকতে পারবে সানরুফের মধ্যে।
ও সানরুফটা বেশ বড়। গাড়ির দাম কিন্তু 8 লাখ টাকার নিচে, আবার কাগজ করছে নতুন,
পরশুদিন কাগজ করেছি।
একদম নতুন, পরশুদিন কাগজ আপডেট হয়েছে। গাড়িটা তেলের গাড়ি এবং যারা এই গাড়িতে উঠবেন আপনি আকাশের ফিল নিতে পারবেন, বৃষ্টির ফিল নিতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, সর্বোচ্চ শেয়ার। 7 লক্ষ প্লাস বাজেট, 8 লাখ টাকার নিচে একটা জাপানি গাড়ি। যান এবার বামে দিয়ে যান।
ও আর
আপনারা যারা এই লাইভটা দেখতেছেন সবার কাছে অনুরোধ, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
হাসান ভাই, সানরুফ কিন্তু বড়।
হ্যাঁ ভাই, বড়।
অনেকে থাকে দেখা গেল যে ছোট একটা সানরুফ থাকে, বাচ্চা থাকে 4টা, সানরুফ দিয়ে দেখাইতে পারে না, বাচ্চারা লাগে জায়গা ঝগড়া।
হ্যাঁ ভাই, ভাই করোলা ক্রস গাড়ি আছে না?
কিন্তু এই সানরুফে 6 জন উঠতে পারবো ভাই।
করোলা ক্রস গাড়ির যেই গাড়িতে সানরুফ খোলে ওই সানরুফটাও এটার থেকে ছোট।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি। ভিডিওটা সবাই শেয়ার দেন। 8 লক্ষ টাকার নিচে আজকে জাপানি একটা গাড়ি এবং একটা ডাক্তার সাহেবের গাড়ি। আপনি দেখেন গাড়ির যে সানরুফের নিচে যে কার্টেনটা থাকে, এই কার্টেনটা কত ফ্রেশ। আপনি সামনের দিকে তাকায় চালান, আপনি খালি এদিক ওদিক তাকান। ভিডিওটা সবাই শেয়ার দেন। সানরুফ কাজ করবে, 100% অরিজিনাল তেলে চালিত গাড়ি এবং এই গাড়িটা কিন্তু কাগজ পাবেন একদম ফুল 1 বছর। আর আজকের লাইভে কিন্তু গাড়িটা বিক্রি হবে, থাকবে না, কারণ এটা all option auto, gear auto এবং আপনার গ্লাসগুলো অটো। এখন দেখেন আরেকটা জিনিস, এই যে আমার বাম পাশের গ্লাস, আমি এই যে দেখেন এখান থেকে সুইচ দিয়ে তারপরে এই যে খুলতেছি, দেখছেন সবগুলো গ্লাস আপনার অ্যাক্টিভ, সবগুলো গ্লাস খোলে এবং এই গাড়িটা অরিজিনাল তেলে আছে, সামনে গ্লাস পিছনে গ্লাস লাইট মাইট যা আছে সব অরিজিনাল। ভাই বুঝলাম না এত কম দামে কেমনে দিতেছেন রিয়াজ ভাই?
ভাই, রিয়াজ কার সেন্টারে নিত্য নতুন গাড়ি পাবেন, আপনাদের পছন্দ গাড়ি, যেটা অন্য কোনো শোরুম দিতে পারবে না, এটা রিয়াজ কার সেন্টার দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। অলরেডি কিন্তু 280-90 জন লাইভে চলে আসছে, সবাই একটু শেয়ার দেন। আজকে সানরুফ সহ গাড়ি আপনাদেরকে দিয়ে দিব 8 লাখ টাকার নিচে কাগজ পাবেন ফুল 1 বছর, এবং এটা তেলের গাড়ি। আমি নিজে একটু সানরুফটা খুলে টেস্ট করি, এইমাত্র অনেকে লাইভে আসছেন, সানরুফ খোলে কিনা দেখেন। বেশ বড় সড়ো একটা সানরুফ। আপনি কিন্তু ডানে যান, হ্যাঁ আপনি একটু ডানে যান রিয়াজ ভাই। সো এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে রিয়াজ কার সেন্টার আসতে হবে। আপাতত লাইভে দেখেন, পরে শোরুমে আসেন। খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু মোটামুটি কন্ডিশন ভালো হবে, কারণ একজন ডাক্তার সাহেব এই গাড়িটা ইউজ করছে। I hope এই গাড়িটা থাকবে না, লাইভের মধ্যেই সেল হবে, লাইভের মধ্যেই সেল হবে, লাইভের মধ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাখেন রাখেন গাড়ি রাখেন, গাড়ি থেকে একটু নামি। ভাই সত্যি বলতেছি, এই বাজেটের গাড়িতে সানরুফ, তাও আবার এত কম বাজেটে, মানে ভাবা যায় না। সবাই একটু লাইভটা শেয়ার দেন এবং লাইক দেন। আমরা এবার গাড়ি থেকে নামি, তারপর বাকিটা দেখাইতেছি। গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি, এটা হচ্ছে টয়োটা স্পেসিও। রিয়াজ ভাই এক ডাক্তার স্যারের কাছ থেকে গাড়িটা আনছে এবং আবার বলছে আজকে হাসান ভাই এই গাড়ি আপনি কত টাকা দিতে চান আপনার দর্শকদেরকে? আমি বলছি ভাই 8 লাখ টাকার নিচে দিয়ে দেন, সানরুফ সহ একটা গাড়ি 8 লক্ষ টাকার নিচে। এবার দেখেন এই পাশ থেকে দেখাই, গাড়ির ফিটিংস গুলা খুবই ভালো আছে। 7 লাখ সামথিং, 8 লাখ টাকার নিচে, মাথা নষ্ট একটা গাড়ি। ভাই গাড়িটা চালায় এত মজা, কারণ হচ্ছে ডাক্তার সাহেব গাড়িটা কত ভালো রাখছে দেখেন। গাড়ির মডেল একটু ওল্ড, বাট সাইডের প্যাড এবং আপনার এই যে দেখেন সবগুলো গ্লাস আপনি এখান থেকে খুলতে পারবেন, এখান থেকে সব মাস্টার সুইচ থেকে সব করতে পারবেন। এবং এই গাড়িতে যে সিট গুলা দেখতেছেন এগুলা সব অরিজিনাল সিট, এবং সানরুফটা বেশ বড়। 8 লাখের নিচে সানরুফ সহ গাড়ি তো পাওয়া যায় না, পাওয়া গেলেও দেখবেন সানরুফ কাজ করে না। এটা কিন্তু আপনি দেখেন, এই যে আমি কাছ থেকে দেখাই সানরুফটা কত বড় এবং কত বিশাল। কাগজপত্র 3 দিন আগে আপডেট হয়েছে। যদি এই গাড়িটা কেউ নিতে চান, আরেকটা জিনিস, এই সিটের পাশে এখানে কিন্তু আপনার জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, এখানে বসার পরে এখানেও চাইলে কেউ পা দিতে পারবে। এবং এটা তেলের গাড়ি, আমার মনে হয় এই বাজেটের মধ্যে আসলে এর থেকে সুন্দর সানরুফ। একজন লেখছে আমি নিব, আমি নিব। আচ্ছা আমি আগে গাড়িটা দেখাই, পরে দেখেন। এই দেখেন ভিতরে অনেক জায়গা।
এটা কিন্তু হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, এটা কিন্তু 7 সিটার গাড়ি, 7 সিটার গাড়ি, 5 সিট ওনারা ব্যবহার করতো, চাইলে আরো দুইটা সিট কিনে নিয়ে লাগাইতে হবে।
রিয়াজ ভাই কি,
কাগজে 7 সিট আছে।
আমিও তো ভাবতেছি যে এই মাথাটা তাহলে কোন সিটের?
হ্যাঁ, 7 সিটার গাড়ি,
হ্যাঁ এটা কি 7 সিটার গাড়ি? আসলে তো স্পেসিও তো 7 সিটই হওয়ার কথা।
7 সিট।
এ দেখেন দুইটা হেডরেস্ট আছে, চাইলে এখানে আরো দুইটা সিট বসানো যাবে।
জি,
তাহলে কাগজের মধ্যে কি 7 সিট?
কাগজের ভিতরে 7 সিট। দেখেন না ভাই জিনিসটা কত ফ্রেশ, স্পেয়ার টায়ারটা পর্যন্ত নতুন, একবার নতুন,
ও ভাই ভিতরটা তো অনেক সুন্দর, খাইছে আমার এক্সপায়ার টায়ারটা দেখেন, এই যে দেখছেন। এবং এখানে এখনো ফুম আছে, 8 লাখ টাকার নিচের গাড়ি, তারপর আবার এখানে ফুমও আছে এখনো। চেসিসটাও তো টনটনা।
টনটনা, একদম টনটনা।
ডাক্তার সাহেব খুব যত্ন করে গাড়িটা চালাইছে এবং এটা কিন্তু অরিজিনাল তেলেই চালাইছে।
জি
আবার এখান থেকে পাওয়ারও নেওয়া যাবে। এই যে টয়োটা কোম্পানির গাড়ি, আমি কিন্তু বলে দিচ্ছি টয়োটার গাড়ি, এবং এখান থেকে কিন্তু আপনি চাইলে পাওয়ারও নিতে পারবেন, এই যে পাওয়ার লাগানোর অপশন আছে। রিয়াজ ভাই গাড়িটা পছন্দ হয়েছে ভাই, যেহেতু সানরুফ আছে এবং এত কম বাজেটের তেলের গাড়ি, আমার মনে হয় গাড়িটা থাকবে না।
জি ভাই, ভাই হাসান ভাই, হাসান ভাই এদিকে আহেন, এদিকে আহেন, আমি দেখাই ভাই।
সামনে যাই, হ্যাঁ আবার কি
মানুষকে দেখাইতে হবে, বুঝতে হবে।
বলেন। হ্যাঁ, অরিজিনাল,
দেখেন গ্লাসটা দেখছেন, স্পেসিও কিন্তু গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল।
এখনো অরিজিনাল আছে গ্লাস, এই পিছনের গ্লাসেও।
হিট সেন্সর আছে এই গ্লাসের ভিতরে। এবং কি দেখেন টয়োটা, এই যে লাইটগুলো দেখছেন, কইটো লেখেন,
ওই কইটো দেখেন, এই মডেলের গাড়িতে এই যে কইটো, আমি যে কইটো দেখাই টয়োটা, এই যে কইটো অরিজিনাল লাইট, হ্যাঁ ব্যাকলাইটটা অরিজিনাল, এই যে কইটো, এই যে কইটো ভাই, পিছনের লাইট গুলো আপনার অরিজিনাল দেখছেন।
এই যে টয়োটা কইটো দেখছেন। আবার এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, এই যে টয়োটা কইটো দেখছেন, কইটো। তারপরে সামনে আহেন, সামনে আহেন, আমি দেখাই,
আচ্ছা, তাহলে পিছনের লাইট যেহেতু অরিজিনাল পাইছি, বডিতে আবার একটু বডি কিটও আছে সামনের। হ্যাঁ
আসেন আমি দেখাই দিই, উড়াইয়া দিলাম এটারে।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল, 100% অরিজিনাল। কেউ যদি কইতে পারে গ্লাস 2 নাম্বার, গাড়ি ফ্রি দিয়ে দেবো, মাগনা মাগনা দিয়ে দেবো।
হ্যাঁ ফ্রি মাগনা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে দেখেন এই যে বিআরটির স্টিকার, উপরের স্টিকারটা কত পুরান হয়েছে, এখনো কিন্তু রং ওঠে নাই। গাড়িটা খুবই পছন্দ হয়েছে আমার, কারণ 8 লাখ টাকার নিচে আজকে একটা বাম্পার অফার আপনাদের জন্য।
আচ্ছা আমি আরেকটা জিনিস দেখাবো, এই দেখেন টয়োটা গ্লাস দেখছেন, টয়োটা কইটো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ওই এই যে এখানেও কইটো, এই যে কইটো, মানে হলো ফ্রন্টের হেডলাইটের মধ্যেও কিন্তু আপনি এখনো কইটো লেখাটা আছে দেখেন।
এই দেখেন টয়োটা কইটো, সাইড লাইট আসেন আমি দেখাই।
হ্যাঁ, এইটার মধ্যেও কইটো। ওরে ভাই রে ভাই, মানে এই মডেলের গাড়ি এখনো সামনের এই হেডলাইট, এই যে সাইডের ছোট লাইট, এটাও অরিজিনাল আছে।
হ্যাঁ দেখেন এই যে টয়োটা কইটো, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন টয়োটা কইটো দেখছেন, আপনি বুঝতে পারতেছেন?
এটার মধ্যেও কইটো খাইছে, এটার মধ্যেও এই যে কইটো। আপনারা সরাসরি আইসা দেখবেন, চারটা লাইট যদি 100% অরিজিনাল না থাকে গাড়ি নিতে হবে না।
আমি ইঞ্জিনটা খুলে দেখাই
একজন লেখছে 7,80,000 টাকা মামা, না না আপনারটা হয় নাই, আমি বলবো কত প্রাইস, একটু ওয়েট করেন। তবে গাড়িটা আমার পছন্দ হয়েছে, সানরুফ সহ একটা চমৎকার গাড়ি, ডাক্তার সাহেবের চালানো গাড়ি।
হাসান ভাই, আসেন।
এখনো পর্যন্ত মার্সেলের নাম্বারটা আপনি যে পড়তে পারবেন 32001, দেখছেন?
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন পুরো হিস্ট্রি গাড়ির, ইঞ্জিন, চেসিস, কোন রাখি পুরো
এবং পুরো মার্সেলটাই কিন্তু দেখেন কোনো মাইন নাই। এখানে আপনার এই যে একদম টয়োটার সবকিছু দেওয়া আছে। ভাই ইঞ্জিনটাও ভালো হবে, কারণ ইঞ্জিন এই আমলের গাড়ির ইঞ্জিনের, আমি তো একটু আগে গাড়িতে বসলাম, গাড়িটা খুব ভালো চলতেছিল এবং খুবই মজবুত, শক্ত পোক্ত টাইপ।
তেলের গাড়ি।
যদি কেউ কম বাজেটের মধ্যে একটা টয়োটার গাড়ি দিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চান, যে আমার বাজেট কম কিন্তু আমি একটা ভালো গাড়ি চাই যেটা আমাকে ভোগাবে না, তাহলে এই গাড়িটা নেন। এই গাড়িটা একজন ডক্টরের ছিল, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়া দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাইলে আর পাবেন না।
এবং কি হাসান ভাই টায়ারগুলো দেখেন, সবগুলো টায়ার দেখছেন ইউ কমা জাপানি, দেখছেন প্রত্যেকটা টায়ার নতুন টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ইউ কমা জাপানি, ইউ কমা, বুঝছেন?
এই যে কমা, তার মানে হচ্ছে কাগজ পাবে হলো আপনার ফুল 1 বছর, সাথে পাবে সানরুফ এবং তেলের গাড়ি।
1 বছর
কিন্তু আজকের জন্য সেরা অফার, গাড়ির দাম 8 লাখের নিচে।
তেলের গাড়ি।
দামটা একটু বলে দেই রিয়াজ ভাই, কত টাকা হলে নিতে পারবে একদম বলে দেন।
বলে দেন দামটা একদম 7,90,000 টাকা, fix price, fix full and final, এর চেয়ে কমে দেওয়া যাবে না।
একদম
90,000 টাকা।
7,90,000 টাকায় সানরুফ সহ গাড়ি। আইসা দেখেন চারটা light, front light, back light, সবগুলো লাইট অরিজিনাল আছে এবং অল অপশন অটো, এই যে গিয়ার অটো, এবং গাড়িটা আলহামদুলিল্লাহ চালায় শান্তি পাবে। এটা হচ্ছে স্পেসিও 7 সিট, কিন্তু 5 সিট আছে, চাইলে 7 সিট লাগাই নিতে পারবেন। গাড়ি আগে চালাইবেন, হাতি দিলে 10টা চক্কর দিবেন, তারপর হলো দাম 7,90,000।
হ্যাঁ দাম
আর গাড়িটার সিসি হচ্ছে আপনার 1600, যেহেতু 7 সিট, 7 জন বসলে তখন একটু সিসি বেশি হলে ভালো হয়।
1600
আর এই গাড়িটা যা আছে সব ম্যাক্সিমাম জিনিসই অরিজিনাল, শুধু কালারটা আপনার টাচ আপ হইতে পারে, বাট গাড়ির লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল না, কালারটাও অরিজিনাল, এখনো টাচ আপ করা হয়নি, আমরা কিছু করিনি।
অসাধারণ একটা গাড়ি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, তাহলে আমার পেজে এরকম অদ্ভুত অদ্ভুত দামে গাড়ি পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
ঠিকানা হচ্ছে রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
তেজগাঁ 7 রাস্তা।
ভালো থাকবেন সবাই। এই গাড়িটা মিস করলে অনেক বেশি আফসোস করবেন।
আসসালামু আলাইকুম।